আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নে যুগে যদি আপনি আপনার নিজের ছেলে সন্তান দেখেন, ভালো করে মনে রাখবেন, আপনার ছেলে যদি আপনি স্বপ্নে দেখেছেন অথবা আপনার মেয়ে যদি আপনি স্বপ্নে যুগে দেখেছেন, তাহলে এই দুইটি তাবির আপনার অবশ্যই জানা দরকার। এই দুইটি তাবির আপনি জেনে রাখুন। হযরত ইবনেসিরীন রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করেছেন, আপনার ছেলে সন্তান আপনি যদি স্বপ্নে দেখেছেন, আপনার ছেলে সন্তান যদি আপনি স্বপ্নে যুগে দেখেছেন, তাহলে এটা জেনে রাখুন, এটা কিন্তু প্রমাণও হয়েছে। আমার কাছে একজন জিজ্ঞাসা করেছে, একজন মহিলা, যে হুজুর এই এই স্বপ্নে দেখেছি, তারপর ওই স্বপ্নের কথাটা আমি এই তাবিরের সাথে মিলাইছি, হুবহুব কিন্তু হয়ে গেছে। আপনাকে এই তাবিরটি জানিয়ে দেই, অবশ্যই আপনি জানতে পারবেন যে যদি আপনি স্বপ্নে যুগে আপনার নিজের ছেলে সন্তান দেখেছেন, তাহলে কি তাবির হযরত ইবনেসিরীন রহমতুল্লাহি আলাইহি লিখেছেন। আপনি যদি স্বপ্নে যুগে আপনার মেয়েকে দেখেছেন, ভালো করে মনে রাখবেন, আপনার মেয়েকে যদি আপনি স্বপ্নে যুগে দেখেছেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখাইলো যে আপনার বরকত, আপনার রিজিক, তারপরে যে দিনই ইনকামগুলো আপনার বাড়িতে আসবে, কিন্তু তার আগে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাড়িতে মুসিবত দিবে। অর্থাৎ কিভাবে মুসিবত? আপনার দেখবেন আপনার স্বামীর ইনকাম বন্ধ হয়ে যাবে অথবা আপনার আব্বার ইনকাম বন্ধ হয়ে যাবে। আপনি কয়েকদিন অভাব অবটনে থাকবেন, কয়েকদিন আপনি অভাব অবটনে থাকবেন, তারপরে আপনার বাড়িতে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক আর আপনার বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আপনি ধৈর্য সহ্য করবেন, আপনার বাড়িতে অবশ্যই রিজিক চলে আসবেন। আর যদি আপনি স্বপ্নে যুগে আপনার ছেলে দেখেছেন, আপনার ছেলে যদি আপনি স্বপ্নে যুগে দেখেছেন, হযরত ইবনেসিরীন রহমতুল্লাহি আলাইহি উনি বর্ণনা করছেন, আপনার উপরে একটি জিম্মা সইপা দিবেন আর আপনি ওইটা আলহামদুলিল্লাহ আদায় করবেন। আপনার উপরে একটি কাম দিবেন যে এইটা তোমাকে দিলাম, এইটা তুমি করো, এইটা তুমি আদায় করো, আর আপনি ওইটা অবশ্যই করতে পারবেন, আপনি কোনো হতাশ হবেন না। স্বপ্নে যুগে যদি আপনি ছেলে সন্তান দেখেছেন, তাহলে তো আলহামদুলিল্লাহ বড় কোনো ক্ষতিকারক স্বপ্নের তাবির হয় না, কোনো ব্যাখ্যা হয় না। আরেকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে দেই যে স্বপ্নে যদি কোনো কিছু দেখেছেন, তাহলে সচরাচর কাউকে যেন না বলেন। যদি আপনি বলেন, সে আউরি জাউরি এদিকে ওদিকে আলবাল তাবির দিয়ে আপনাকে ভয় দেখায় দিবেন, চিন্তা ধরায় দিবেন। হকিকতে স্বপ্নে যুগে যদি আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু দেখাইছেন, তাহলে প্রাকৃতিক হুজুরের কাছে জিজ্ঞাসা করবেন, আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, অবশ্যই আপনাকে ভালো তাবির ওইটা দিবে। আরেকটি কথা জানিয়ে দেই, স্বপ্নের তাবিরের উপরে ভিত্তি করে কিন্তু আপনার ওই স্বপ্নের ফলাফলটা হয়। ভালো করে মনে রাখবেন, স্বপ্নের তাবিরের উপরে ভিত্তি করে আপনার ওই স্বপ্নের ফলাফলটা হয়। এই জন্য কাউকে তাবির জিজ্ঞাসা করবেন না। যদি জিজ্ঞাসা করতেই হয় আমাকে জিজ্ঞাসা করবেন, নয় কোনো বড় হুজুরকে জিজ্ঞাসা করবেন। আমার সাথে সরাসরি ভিডিও কলে কথাও বলতে পারেন। আজকে আমি আপনাদের বাংলাদেশের মানুষের সাথে কথা বলছি, তাদেরকে তাবির দিছি, তারা অবশ্যই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেছেন, আমাকে দোয়া দিয়েছেন। আমি এখানে স্ক্রিনে আমার ভিডিও কলের নাম্বার দিয়ে দিতেছি, আপনারা হোয়াটসঅ্যাপ যুগে অথবা ইমো যুগে আপনারা ভিডিও কল করেও জিজ্ঞাসা করতে পারেন, অথবা ওখানে সুন্দর করে তাবির কমেন্টে লিখে দেবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে নিয়ে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন, পরবর্তী নতুন ভিডিও পাবেন। লাইক করবেন অবশ্যই, লাইক করলে ভিডিও ছড়ে বহুত মানুষের দেখতে পায়। আপনার এই লাইকের বদলতে যেন আরও প্রচুর মানুষের দেখতে পায়। আমার জন্য দোয়া করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।